অনেকজনের নামে কেস হচ্ছে, মামলা হচ্ছে। এখানে অনেক মানুষ আছে নিষ্পাপ, অনেক মানুষ আছে এত দোষ করেনি, কিন্তু সে দোষী হয়ে যাবে, কারণ দোষীর সাথে ছিল। কারণটা হলো সে দোষীর সাথে ছিল, সেও ওদের সাথে সাথে ছিল, সে অন্যায় করেনি কিন্তু সাথে ছিল, সেও ধরা খেয়ে যাবে। সেই জন্য আল্লাহ বলেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গিয়েছে তোমরা তাদের মতো হইও না। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার মধ্যে আমাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, সেই জন্য আমরা উচ্চস্বরে একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজ খুতবা গর্বকে সামনে নিয়ে আমি পবিত্র কোরআনুল করিমের সূরা হাশর শরীফের তিনটি আয়াতে করিমা তথা সূরা হাশরের সতেরো, আঠারো, উনিশ এই আয়াতগুলো আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আঠারো, উনিশ এবং বিশ এই তিনটি আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমাগুলোর অর্থ সংক্ষিপ্ত তাফসীর করে আমি আমার বক্তব্যের রীতি টানব ইনশাআল্লাহ। আমার সামনে আমি যে কিতাবটা নিয়েছি আল্লামা শওকানী রহমতুল্লাহ আলাইহির তাফসীরে ফাতহুল কাদির, বিশ্ববিখ্যাত তাফসীর, সেখান থেকেই দুই একটি কথা বলছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সম্বোধন করছেন আমাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কিয়ামত পর্যন্ত যারা ঈমান গ্রহণ করবে, ঈমানদার হবে, সকলকে আল্লাহ বলছেন। তার মাঝে আল্লাহর এই সম্বোধনের মধ্যে আমরাও আছি। আল্লাহ সকলে প্রথমে বলেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। তা আল্লাহকে আমরা কিভাবে ভয় করব? আই ইত্তাকু ইকাবাহু বিফিলিন মা আমারাকুম বিহ, আল্লাহর শাস্তিটাকে ভয় করো। আল্লাহ যে আমাদেরকে শাস্তি দিবেন, মালিকি ইয়াউমিদ্দিন খোদা, সেই খোদা যে শাস্তিও প্রস্তুত রেখেছেন সেটাকে ভয় করো। তো ভয় করো কিভাবে? আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, কিন্তু আমি কোনো কাজ করি না।
আমি আল্লাহকে ভয় করি, এটা আমরা একজন বলি আল্লাহকে উপর আমি ভরসা করি, আল্লাহকে ভয় করি, এটা বলা সোজা, কিন্তু ভয় করাটা কি? ভয় করাটা হবে বিফাইলিন মা আমারাকুম বিহ, ওই কাজের মাধ্যমে ভয় করতে হবে যেই কাজ করার জন্য আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছে, ওই কাজটা বাস্তবায়ন করাই মানে আল্লাহকে ভয় করা। জুমার নামাজের মধ্যে আপনি কেন এসেছেন? এক আরেকজন ব্যক্তি জুমার নামাজে আসেনি, বলে আমি আল্লাহকে ভয় করি, কিন্তু জুমার নামাজে আসেনি। এটা ভয় করা নয়, এটা হলো মিথ্যাবাদের কথা। আপনারা জুমার নামাজের মধ্যে এসেছেন যে আমি কিয়ামতের ময়দানে আল্লাহকে, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, যখন আমাকে প্রশ্ন করবে তখন তো আমি আমি যখন জিজ্ঞাসিত হব তখন আমি কোন জবাব আমি দিব। এই ভয়টা কাজ করার কারণে আপনি জুমার নামাজ আপনি কমপ্লিট করেছেন, এটা আল্লাহ আপনাকে হুকুম দিয়েছে। এটাই হচ্ছে আল্লাহকে ভয় করা, এটাই আল্লাহকে ভয় করা। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এই ফরজগুলো আদায় করাটাই হচ্ছে আল্লাহকে ভয় করা। আল্লাহর নবীজির ইত্তেবা করতে বলেছেন আল্লাহ। নবীজি যেভাবে চলেছেন, পৃথিবীর কোন ব্যক্তির কোন ব্যক্তির কোন ইজমকে অনুসরণ করতে আল্লাহ বলেনি। আল্লাহ বলেছেন একমাত্র লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যিনি উসওয়াতুন হাসানার মালিক সেই রসুলকে অনুসরণ করো। ওই রসুলকে যারা অনুসরণ করে জীবনে ধন্য হয়েছে, সাহাবী, তাবি, তবতাবি, নাইম্মে মুস্তাহিদিন, তাদেরকে তোমরা অনুসরণ অনুকরো। কোন ব্যক্তির পূজা করিও না, কোন ব্যক্তির পূজা করিও না। আমাদের সমাজে ব্যক্তির পূজাটা বেড়েছে। রাজনৈতিক অঙ্গনে সমাজের মধ্যে ব্যক্তির পূজার কথা বলি আমরা, অমুকের আদর্শ, অমুকের চেতনা, অমুকের চেতনা নয়। আল্লাহ আপনাকে হুকুম দিয়েছে মুস্তাফা রাসূলুল্লাহর সুন্নতকে বাস্তবায়নের। বলুন না সুবহানাল্লাহ। ওটা করতে হবে কর্মের মাধ্যমে। আমার আমাদের মধ্যে অনেকে বলে আমি নবীজিকে ভালোবাসি, আমি মদিনার পাগল, আমি নবীকে, নবী যদি চায় আমার জান দিয়ে ফেলতে পারি ইত্যাদি বলে, কিন্তু ওনাদেরকে টর্চলাইট দিয়ে খুঁজে জমাতে দেখা যায় না। এটা আর চরম মিথ্যাবাদী। এটা রাসূলুল্লাহর ভালোবাসা নয়। রাসূলুল্লাহর ভালোবাসাটা আপনি প্রকাশ করতে হবে কর্মের মাধ্যমে। এটাই বলা হচ্ছে তাফসীরে মা আমারাকুম বিহি, যেই জিনিসটা আল্লাহ আপনাকে করতে বলেছে সেটা বাস্তবায়নের মাধ্যমে আল্লাহকে ভয় করো। আরেকটা করতে হবে ওয়াতারকু মা নাহাকুম আনহু, যেই জিনিসটা থেকে আল্লাহ তোমাদেরকে বিরত থাকতে বলেছে।
যেই জিনিস থেকে আল্লাহ নিষেধ করেছে সেখান থেকে বেঁচে থাকার নামই হলো তাকওয়া। সেখান থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ কি লুটতরাজ করতে বলেছে? আল্লাহ কি লুটতরাজ করতে বলেছে? এখন যেভাবে লুটতরাজ শুরু হয়েছে, প্রথম আলোর হেডিং অনুসারে বাষট্টি হাজার গ্রামে লুটতরাজ হয়েছে বাংলাদেশে। বাষট্টি হাজার গ্রামে লুটতরাজ হয়েছে। এই বাষট্টি হাজারের লুটতরাজ যারা করেছে তারা তো অধিকাংশ মুসলমান। তো যেটা আল্লাহ তো এটা করতে বলেনি, এটা তো আল্লাহ করতে বলেনি, আমরা তো করছি। এটাই হলো তাকওয়ার খেলাফ। ইসলাম এটা তো সেই ইসলাম, আমরা তো ওই মুসলমান, আমরা তো ওই মুসলমান। কারো সম্পদ যদি পড়ে থাকে সেটাও তো ইসলামের মধ্যে নিতে নিষেধ করেছেন। হুজুর শাহিন সাহেব বাগদাদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা জান হযরতে আবু সালে মুসা জঙ্গি দোস্ত একটা ভাসমান আপেল খেয়ে বারো বছর ওইটার ওটার বারো বছর পর্যন্ত বিনা বেতনে চাকরি করেছেন একটা আপেলের বিনিময়ে। এটাই তো ইসলামের সৌন্দর্য। তো সেই জায়গায় লুটতরাজ কিভাবে আসে? সেটাকে তোমরা যেটা নিষেধ করেছেন বর্জন করো। এখন একটু মেডিটেশন করো, এরপরে সব কাজ করার পরে একটু রাতের বেলায় বসো। ওই আমি যে বললাম চিন্তা করো গভীর রাতে, চিন্তা করে দেখো রে মন রাত্রি গভীর নিশীতে, গভীর নিশীতে একটু চিন্তা করো, একটু মেডিটেশন করো, তুমি একটু সাধনার মধ্যে বসো। তরিকতের ভাষায় সেটাকে বলে মোরাকাবা, মোশাহাদা। একটু মোরাকাবা করো, আপনি ডিপলি একটু চিন্তার মধ্যে চলে যান। এটা করবেন, এটা করলে দেখবেন নিজের আত্মশুদ্ধি আসবে। একটু বসে যান। আমরা যে বলি একটু জিকিরে বসেন, জিকিরে বলে আপনি চোখকে আপনি বন্ধ করে ফেলুন, আগের গুনার কথা মনে করুন, এটাই। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। লিগাদ বলতে গদুন শব্দ অর্থ হচ্ছে আগামীকাল। এখানে আগামীকাল দ্বারা উদ্দেশ্য হচ্ছে কিয়ামতের ময়দান। এই কিয়ামতের ময়দানকে আগামীকাল কেন বলেছে? এটা কিয়ামত আমাদের থেকে কাছে, আমরা আখেরি নবীর উম্মত, আমাদের জন্য কিয়ামত অনেক কাছে।
আগামীকালের জন্য কি পেশ করেছো খোদার কাছে, কোন আমল পেশ করেছো, এটা একটু বসে বসে চিন্তা করো। ওয়াল তানজুর, আজকে একটু গভীরভাবে বসো, আজকে ফজরের নামাজটা বা জামাত হলো কিনা, জোহরের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ হলো কিনা, আজকে আমি কয়টি ভালো কাজ করেছি, আমার দ্বারা কোনো কেউ ব্যথিত হয়েছে কিনা, আমি কি কারোর উপর কোনো জুলুম করেছি কিনা, এটা তুমি একটু চিন্তা করো, তখন তুমি ভালো মানুষ হয়ে যাবে। আগে নিজেকে চিনো, আরেকজনের দোষ দেখাতে যাইও না বেশি বেশি। আমরা আরেকজনের দোষটা দেখাতে পছন্দ করি। আমার হুজুর কিবলা আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ বলেছেন, দেখো একজনের দোষ দেখানোর জন্য মানুষ স্বাভাবিকভাবে অভ্যাসগত এই আঙ্গুল দিয়ে দেখায়, এই দোষটা এভাবে দেখায়, এইটা এটা করেছে, সে এইটা এটা করেছে, আরেকজনের দোষ, এই আরেকজনের দোষ দিয়ে আমরা এক আঙ্গুল দিয়ে দেখাই, কিন্তু মনে রাখবে বাকি তিনটা আঙ্গুল কিন্তু তোমার দিকে। আপনি আঙ্গুল এভাবে ধরেন, আরেকজনের দোষ দেখাচ্ছেন এক আঙ্গুল দিয়ে, তবে বাকি তিনটা আঙ্গুল কিন্তু তোমার দিকে। মানুষের দিকে, দোষের দিকে না তাকিয়ে আগে নিজেকে নিয়ে একটু গবেষণা করো, আমি কেমন মানুষ। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষের একটু চিন্তা করা উচিত সে আগামীকালের জন্য কি প্রেরণ করেছে। যদি আগামীকালের জন্য সে ভালো কিছু প্রেরণ করে তো ভালো পাবে। আপনি যদি মানুষের সেবা করেন, আপনি মানুষকে ভালোবেসেছেন, মানুষকে ভালোবাসুন, সৃষ্টিকে ভালোবাসুন, মানুষের সেবা করুন, তখন সেটা আল্লাহর কাছে পাবেন। আর যদি আপনার কারণে কোনো মানুষ ব্যথিত হয়, আপনার জুলুমের কেউ যদি শিকার হয়, অবশ্যই অবশ্যই দুনিয়াতেও বিচার আছে, আখিরাতেও বিচার আছে। আপনারা আজকের এই সমস্ত অবস্থা দেখে বুঝতেছেন, জালেম যারা জুলুম করেছে বিগত সময়ে, তাদের এখন অপমান কেমন ভাবে হচ্ছে, হাজার কোটি টাকার মালিক কিভাবে অপদস্থ হচ্ছে, এগুলো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার পানিশমেন্টটা আছে, খোদার কাছে অবশ্যই আছে, আল্লাহ কাউকে ছাড়ে না। এগুলো আল্লাহ বলে দিয়েছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকালের জন্য তুমি কি প্রস্তুত করেছো, আখিরাতের মধ্যে কোন জিনিসটা আছে, একটু চিন্তা করো, একটু চিন্তা করো, একটু গবেষণা করো। এরপরে আল্লাহ আবার তাকিদ দিয়ে বলছে ওয়াত্তাকুল্লাহ। এই ওয়াত্তাকুল্লাহ শব্দটা আল্লাহ এই আয়াতে দুইবার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, এরপর বলেছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ আবার তাকিদ দিয়ে এটার উপর দৃঢ়তা দান করে বলতেছেন, এরপর ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ খবীরুন, আল্লাহর খবর আছে, আল্লাহ এটা জানেন, আল্লাহ সব জানেন। এটা মনে করবেন না যে আল্লাহ জানে না।
কে কোন ধরনের জুলুম করছে, কে কোন ধরনের ভালো কাজ করছে, সব আল্লাহ জানেন। আপনি আজকে কতটা ভালো কাজ করেছেন, আপনি মনে করেন আল্লাহ মনে দেখেনি, না না, আল্লাহ দেখেছে। ইন্নাল্লাহ খবীরুন, নিশ্চয়ই আল্লাহ অবগত আছেন, বিমা ওই জিনিস সম্বন্ধে, মা তামালুন তোমরা যা যা আমল করো। এই আমলটা হচ্ছে তোমাদের দুই ভাগে বিভক্ত হয়, হয় একটা খায়ের অথবা হবে শর। ভালোটাও আল্লাহ জানেন, খারাপটাও আল্লাহ জানেন। এরপর আমল আমাদের দুই রকম আছে, একটা হচ্ছে চিন্তাগত আমল, এটা আমলটা আমরা দেখি না, গোপনে কি করো, প্রকাশ্য কি করো, চিন্তা চেতনায় কি করে বান্দা। ইন্নাল্লাহ খাবীরুন, আল্লাহ খবীর আছেন। আল্লাহ মাফিস সুদূরে কি আছে, বান্দার অন্তরের মধ্যে কি আছে সেটাও আল্লাহ জানেন। আমাদের যে কোনো কাজ করার আগে আমরা প্ল্যান করি, যে কোনো কাজ করার আগে একটা আগে চিন্তা করে বান্দা। চোরও চুরি করার আগে একটু প্ল্যান করে, কিভাবে চুরি করলে ধরা খাবে না। ডাকাতেও ডাকাতি করার আগে কি করে, প্ল্যান করে কিভাবে ডাকাতি করবে। অনুরূপভাবে যারা নেককার, আবেদ, জাহেদ, তারা আজকে তাহাজ্জুদের নামাজ পড়বে, রাতের বেলায় প্ল্যান করে, জামাতে নামাজ পড়বে, ভালো একটা কাজ করবে। এই তোমাদের চিন্তা চেতনার মধ্যে কি আছে এখনো প্রকাশিত হয়নি, বিকশিত হয়নি, সেটাও রব্বে জুল জালাল জানেন। বলুন না সুবহানাল্লাহ। ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিছু ব্যক্তির কথা। কোন ব্যক্তি? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, হে আমার মুমিন বান্দারা, যারা আমাকে বিশ্বাস করো, আখিরাতকে বিশ্বাস করো, তোমরা ওই সমস্ত ব্যক্তির মতো হবে না, তোমরা তাদের মতো হবে না। নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গিয়েছে, যারা আল্লাহর বিধান ভুলে গিয়েছে, আল্লাহ এক আছে, আল্লাহর উপরে বিশ্বাস নাই, আল্লাহর ভয় তাদের অন্তরের মধ্যে নাই, এই সমস্ত ব্যক্তির মতো তুমি হইও না। আজ অনেক ঘরের মধ্যে তো ফজরের নামাজ হয়নি, ওদের মতো তুমি হইও না, ওদের মতো হইও না। সেই জন্য আমাদের যারা উঠতি বয়সের ছেলে, যারা এখন বুলুগিয়তের মধ্যে পৌঁছেছ, বয়সন্ধিকাল তোমরা পার করেছ, তোমাদের উদ্দেশ্যে হযরতে মাওলা আলী সেরকম একটি চমৎকার, হযরতে মাওলা আলী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, ইসলামের চতুর্থ খলিফা, ওনার একটা দিওয়ান আছে, উনি বড় পণ্ডিত ছিলেন হযরতে মাওলা আলী, বিশাল জ্ঞানের অধিকারী ছিলেন হযরতে মাওলা আলী শের খোদা। মাওলা আলী শের খোদা দিওয়ানের মধ্যে বিরুল ওয়ালিদাইন মানে একটি কবিতা আছে, মাদ্রাসার সিলেবাসের মধ্যে এটা আগে পড়ানো হতো, এখন আছে কিনা জানি না, আমরা এটা পড়েছি দাখিলের মধ্যে।
হযরতে মাওলা আলী শেরে খোদা এই যুবকদেরকে বলছেন, যাকে তাকে বন্ধু বানাইও না। আমাদের ছেলেরা ওরা ভালো হয় বন্ধুর কারণে, খারাপও হয় বন্ধুর কারণে। সেই জন্য মাওলা আলী বলেছেন, শোনো, তোমার বন্ধু নির্ধারণ করার আগে পাঁচটি কোয়ালিটি দেখবা। ওয়ালা তাসহাবান্না ইল্লা তাকিয়ান মুহাদ্দাবা আফিফান যাকিয়ান মুনজিজান লিল মাওয়াইদি। তুমি কখনো বন্ধু বানাইও না, সবার সাথে তুমি হতে পারবে না। তুমি কখনো বন্ধু তাদেরকে বানাবে না, ইল্লা, তবে হ্যাঁ তখন বানাবে। ওই পাঁচটি কোয়ালিটি দেখবে, এটা পাঁচটি কোয়ালিটি তার মধ্যে আছে কিনা, তারপরে তাকে বন্ধু বানাইও, নচেত তুমি তার সাথে হইও না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তুমি তাকে বন্ধু বানানোর আগে দেখবা তার মধ্যে পাঁচটি কোয়ালিটি আছে কিনা। তুমি তোমার সাথে, আপনি একজন যোগ্য ব্যক্তি ব্যবসা করবেন, আপনি আপনি তার সাথে ব্যবসা করবেন, আপনি তার সাথে সমিতি করবেন, আপনি তার সাথে যে কোনো একটা যৌথ একটা কাজ কারবার করবেন, করার আগে দেখেন তার মধ্যে পাঁচটা কোয়ালিটি আছে কিনা, তারপরে করবেন, আর নচেত তার সাথে করবেন না। এক, ইল্লা তাকিয়ান, এক নাম্বার তার কাছে খোদার ডর আছে কিনা দেখো। এক নাম্বার তার মধ্যে খোদার ডর আছে কিনা। যদি খোদার ডর থাকে সে কোনোদিন মিথ্যাবাজি, প্রতারণা এগুলো সে করতে পারবে না। তার মধ্যে খোদার ডর আছে কিনা দেখো। মুহাজ্জাবান, খোদার ডর মানে এ তাকওয়া, নামাজ, কলমা, হজ, যাকাত সবগুলো, তার মধ্যে হালাল হারাম আছে কিনা। কিছু ব্যক্তি আছে এর সামনে যদি কয়েক কোটি টাকা পড়ে থাকে সে পাঁচ টাকা হাত দিবে না। আর কিছু ব্যক্তি আছে এই টাকাটা দেখলে এটা কিভাবে সরানো যায়, প্রয়োজনে বন্ধুকে মেরে ফেলতে পারবে। আমাদের মোগলটলিতে ডলার ব্যবসায়ীকে মেরে ফেলেছে না, কিসের জন্য? টাকার জন্য। আবার অনেক ব্যক্তির সামনে আছে টাকা পড়ে আছে, একটা টাকাও নেয়নি। নেয়নি কেন? তার মধ্যে খোদার ডর আছে। সুবহানাল্লাহ বলুন না। ওই তোমার পার্টনারশিপের যে ব্যবসা করবে দেখো তার মধ্যে তাকওয়া আছে কিনা। ছেলেরা তোমাদের বন্ধু বান্ধবের আগে দেখো আজান হয়েছে, দেখো সে মসজিদের দিকে যাচ্ছে নাকি সে অন্যদিকে যাচ্ছে। যখন দেখো মসজিদের দিকে যাচ্ছে আর একজনকেও ডাকছে, তখন বুঝবা তার মধ্যে খোদার ডর আছে। মুহাজ্জাবা, শিষ্টাচার বিশিষ্ট, তার মধ্যে একটা শিষ্টাচার, আদব, শৃঙ্খলাবোধ আছে, আদব আছে, বড়দেরকে ইজ্জত করে, মা বাপকে ইজ্জত করে, শিক্ষককে সম্মান করে। আজকে শিক্ষকের সম্মান দেখেছেন? চেয়ার থেকে কিভাবে টানে টেনে উঠে নিয়ে আসে, কান ধরে উঠবস করাচ্ছে আমাদের ছেলে শিক্ষকদেরকেও।
আস্তাগফিরুল্লাহ, আলিয়াজুবিল্লাহ। আমরা কোথায় আছি? মুহাজ্জাবান, শিষ্টাচার তার মধ্যে আছে কিনা, আদব আছে কিনা দেখো, সে মা বাপকে শ্রদ্ধা করে কিনা দেখো, বড়দেরকে শ্রদ্ধা করে কিনা দেখো, ছোটদেরকে স্নেহ করে কিনা দেখো, এই আদব তার ফ্যামিলি থেকে তার মা বাপ তাকে শিখিয়েছে কিনা, সে মুহাজ্জাব মানে এটা আদব বলা কিনা দেখো। আমাদের ছেলেরা এখন তো আগে মুরব্বীদেরকে দেখলে যদিও সিগারেট খায়, কিন্তু মুরব্বীকে দেখলে পিছনে ফেলে দিত, এখন ফালায় না, এখন সামনে সামনে খায়। পায়ের উপরে পা তুলে বসে থাকে। কোথায়? একটা ইয়াতে যান, একটা ক্যান্টিনে যান, একটা রেস্তোরাঁতে যান। আমরা গেলাম রেস্তোরাঁতে, যাই দেখি সে তার গার্লফ্রেন্ড জিএফ, এটার নাম দিছে জিএফ। ওদের কিছু ভাষা আছে এখন, ওদের ভাষা আছে বিভিন্ন ভাষা, জিএফ, গুড গার্ল বা অন্য গার্ল, গুড ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, এটা নিয়ে একসাথে বসে থাকে। তো তার মধ্যে তার মধ্যে আদব কোথায়? যার হায়া নাই তার তো ইমানও নেই। বসে আছে একজন মুরব্বীর সামনে, তাকে ইজ্জত করছে না, এ তো মুহাজ্জাব না, এটা আমার বন্ধু হওয়ার যোগ্য না। আফিফান, আফিফ মানে ওই ব্যক্তি যার চরিত্রের মধ্যে কোনো স্পট নাই, দাগ নেই, যার দাগ নাই, যার চরিত্রের মধ্যে কোনো প্রকারের দাগ নেই, যে নিখুঁত, তাকে বন্ধু বানাও। যার চরিত্রের মধ্যে সমস্যা আছে, বুঝে আসছে, যার চরিত্রের মধ্যে সমস্যা আছে, যেই নেতার কাছে ছাত্রীরা যেতে হয়, এগুলো তোমরা জানো, ওপেন সিক্রেট, তার কাছে গেলে, ওই নেতার কাছে গেলে সে অভিনয়ের সুযোগ পাবে, অভিনয়ের আগে তার শরীর বিলিয়ে দিতে হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এগুলো কমন এক জিনিস এখন বাংলাদেশের জন্য। সেই দুশ্চরিত্র কোনোদিন তোমার বন্ধু হতে পারে না। হযরত মাওলা আলী বলছেন, বলে দেখো সে তকি কিনা, মুহাজ্জাব কিনা, আফিফ কিনা, জাকিয়ান, সে মেধাবী কিনা। সেই জন্য কম মেধাবীর সাথে বন্ধুত্ব করিও না, মেধাবীর সাথে বন্ধুত্ব করবা, তার মেধা তোমাকে এগিয়ে নিবে। মেধাবী জাকিয়ান, সে মেধাবী কিনা, তার মেধা কি বলে, বিচক্ষণতা আছে কিনা দেখো। সেই জন্য আদা দিলে, হাফ দিলে এগুলোর সাথে না। আরেকটা হচ্ছে মুনজিজান লিল মাওয়াইদিন, সে যে ওয়াদাটা করে সেই ওয়াদা সে বাস্তবায়ন করে কিনা দেখো। তাহলে ওয়াদা বাস্তবায়নকারী, মেধাবী এবং চরিত্রবান, শিষ্টাচার বিশিষ্ট। পাঁচ নম্বর হচ্ছে খোদাবিরু। এই পাঁচটি কোয়ালিটি আছে কিনা আগে দেখো, তারপরে তাকে বন্ধু বানাইও। এছাড়া অন্য কাউকে তুমি বন্ধু বানাইও না, কারণ দুষ্ট লোকের সাথে চলার চাইতে একা একা থাকা ভালো।
একা একা ভালো। আজ অনেক জনের নামে কেস হচ্ছে, মামলা হচ্ছে, এখানে অনেক মানুষ আছে নিষ্পাপ, অনেক মানুষ আছে এত দোষ করেনি, কিন্তু সে দোষী হয়ে যাবে, কারণ দোষীর সাথে ছিল। কারণটা হলো সে দোষীর সাথে ছিল, সেও ওদের সাথে সাথে ছিল, সে অন্যায় করেনি কিন্তু সাথে ছিল, সেও ধরা খেয়ে যাবে। সেই জন্য আল্লাহ বলেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গিয়েছে তোমরা তাদের মতো হইও না। ফানসাহুম আনফুসাহুম, তারা যখন আল্লাহকে ভুলে গিয়েছে আল্লাহও তাদেরকে ভুলে গিয়েছেন। তা আল্লাহ তাদেরকে ভুলে গিয়েছেন মানে তাদেরকে আল্লাহ পাপ কাজের মধ্যে এমন ভাবে রেখেছেন, এটা তারা পাপ কাজ মনে করে না। যখন পাপ কাজ মনেই করে না তখন সে আল্লাহর কাছে তওবা করার কোনো কোনো ইচ্ছা তার মধ্যে আসে না, সে আল্লাহ থেকে দূরে চলে যায়। সে পাপ কাজ করে, যেমন একজন সুদখোর, সে যত কিছু হোক আপনি যতই বুঝান সে সুদ খাবেই, সে মনে করে যে এটা হালুয়া রুটি খায়, আপনি যতই ওয়াদা কাম হবে না। একজন জেনাখোর, যতই আপনি বলেন না জেনা করবে, কারণ এ ভুলে গেছে আল্লাহকে, এর মধ্যে ডর চলে গেছে। একজন মানুষকে যে খুন করে ফেলে এই আঙুল টেনে টেনে, কত বড় পাপ, কিন্তু সে অনায়াসে মানুষগুলো মেরে ফেলছে, সে আল্লাহর ডর চলে গেছে। নাসুল্লাহ ফানসাহুম, আল্লাহ তাদের কর্মের মধ্যে তাকে ছেড়ে দেয়। এরপর আল্লাহ বলে শুনে রাখো, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, খারাপ কাজ করলে তোমরা জাহান্নামে যাবি, ভালো কাজ করলে তোমরা জান্নাতি হবে, আসহাবুল জান্নাহ হবা, জান্নাতের মালিক হবে। মনে রাখবে এই দোনোজন কিন্তু কিন্তু সমান নয়। লা ইয়াস্তাবি, সেই জন্য বেনামাজি আর নামাজি সমান নয়। কোটিপতি হতে পারে, আদবওয়ালা আর বেয়াদব কখনো এক নয়, চরিত্রবান চরিত্রহীন কোনোদিন এক নয়, ওয়াদা পূর্ণকারী আর ওয়াদা ভঙ্গকারী কোনোদিন এক নয়, এরা কোনোদিনও এক নয়। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামী এবং জান্নাতি কোনোদিনও এক হতে পারে না। এরপর আলো শোনো, সফল কাম কারা জানো? আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতের মালিক, যারা জান্নাতি, তারাই হচ্ছে সফল কাম। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন কাজ, এমন কর্ম করার তৌফিক দান করুক, যাতে আল্লাহ আল্লাহ আমাদেরকে আসহাবুল জান্নাতের নামের লিস্টে আমাদের নামটাও লিস্টিভুক্ত করেন। বলুন না সুবহানাল্লাহ। একটু চিন্তা করবেন সব সময়, আমি যে কাজ করি আমার কারণে আল্লাহ নারাজ হয়ে যাচ্ছে কিনা, আমার কারণে কোনো বান্দার কোনো ক্ষতি হচ্ছে কিনা।
এই কথাটা আমি বারবার বলি, ওই বান্দাটা হিন্দু হোক, ওই বান্দা মুসলিম হোক, ওই বান্দা ইহুদি হোক, খ্রিস্টান হোক, তার ধর্মগত কারণে সে জবাব দিবে, কিন্তু আমার কোনো অধিকার নাই কোনো ব্যক্তির উপরে জুলুম করার, তার অধিকারের উপরে হস্তক্ষেপ করার অধিকার আমার নাই। আজ আমরা এগুলো কি দেখছি? ইসলামের নাম দেয়, নাম হচ্ছে ইসলামের নাম। মসজিদের ইমাম মুয়াজ্জিনকে ওর থেকে মতের একটু বেশকম হয়েছে ঠিক, মসজিদের ইমাম মুয়াজ্জিনকে বাইর করে দিচ্ছে, তার সাথে একটু মতের বেশকম আছে, মসজিদের ইমাম মুয়াজ্জিনকে বের করে দিয়েছে। হ্যাঁ, তুমি মাজারে মাজারকে যাওয়াকে তুমি পছন্দ করো না, ঠিক আছে, সেই জন্য তুমি মাজারটা জ্বালিয়ে দিবা, এই অধিকার তোমাকে কে দিচ্ছে? ইসলাম তো সেটা দেয়নি তোমাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে আমের নবী বলেছেন যে এই সমস্ত উঁচু উঁচু কবর আছে সেগুলো ভেঙে দাও। এটার ব্যাখ্যা কি? উঁচু কবর বলতে কেন কি, এটা কি বুঝাইছে? এটা হলো ইহুদি নাসারারা কবর দিত, মুশরিকরা তাদের কবর দিত। আমাদের দেশে হিন্দুদের একটা গ্রুপ আছে, তারা কবর দেয়, কবর দেওয়ার পরে দেখবেন উঁচু করে দেয়। হিন্দুরা কবর দেয় না, যুগীরা, ইহুদি নাসারা কবর দেয় না। আপনাদের খ্রিস্টানের কবরস্থান আছে না, আমাদের চট্টগ্রামে তো আছে, কবর দেয়, ওই কবরগুলো উঁচু করে, উঁচু করার পরে সেখানে তারা ভাস্কর্য করত, তারপরে মানুষ আসে সেখানে পূজা করত। তা রাসূলুল্লাহ বলেন, আলী যাও, যত উঁচু কবর পাবা সেটাকে ভেঙে দাও। এটা বলেছে ইহুদি নাসারার কবর ভাঙার জন্য। আর আমাদের হুজুররা ব্যাখ্যা করে আল্লাহর ওলির কবর ভাঙিয়ে দিতে। কোথায় ইহুদি নাসারার কথা বলছে? ইহুদি নাসারার কথা ভাঙিয়ে দিচ্ছে মুসলমানের কবর। হযরতে আবু আইয়ুব আনসারী, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার কোথায় রে ভাই? তুরস্কে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, এরা দলে দলে যায় সেখানে ওই সাহাবীর মাজার জিয়ারত করে। আল্লাহর নবীর যে সমস্ত সাহাবী আরব দেশ ভিন্ন বিভিন্ন দেশে আছে, সবার মাজার আছে। তা আরবের মধ্যে জান্নাতুল বকির মধ্যে নাই কেন? জান্নাতুল বকির ইতিহাসে যান, সেখানে ছিল। যখন ওয়াহাবি হুকুমত আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি যখন সৌদি আরবের হুকুমতের সাথে হাত মিলিয়েছে, একজনের রাষ্ট্র পরিচালনা করবে, আরেকজন ধর্ম পরিচালনা করবে, এ হাত মিলালো। ওয়াহাবিদের ইতিহাস দেখুন, ওয়াহাবিদেরকে বসিয়েছে ব্রিটিশ।
আমেরিকা ব্রিটেনের সহযোগিতায় তারা ক্ষমতার মধ্যে বসে। বসার পরে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, আপনারা যে বলেন ওয়াহাবি ওয়াহাবি বলে হুজুররা, ওয়াহাবি এটা কি আবার? এই ওয়াহাবি এখান থেকে আব্দুল ওয়াহাব আন নজদি, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, এই আব্দুল ওয়াহাবের নাম থেকে ওয়াহাবি। এই ওয়াহাবি ইজম, এই সাহাবায়ে কেরাম, মা ফাতেমাতুজ জোহরা, খাদিজাতুল কুবরা, জান্নাতুল মুআল্লার মধ্যে, জান্নাতুল বকির মধ্যে যারা ছিল তাদের মাজার ছিল, এই মাজারগুলো তারা বুলডোজার দিয়ে ভেনিশ করে দিয়েছে। ওই তাদের হুকুমত বাস্তবায়ন করতে চায় আমাদের দেশের যারা ওয়াহাবি আছে তারা। কিন্তু এই দেশের মধ্যে ইসলাম কায়েম হচ্ছে সুফিজমের মাধ্যমে। এই দেশে ইসলামটা এনেছে কোনো ওয়াহাবি নয়, এই দেশের মধ্যে ইসলাম এসেছে সুফিজমের মাধ্যমে। অতএব শাহজালাল ইয়ামিনের মাজারে আঘাত করা মানে সুফিজমের মধ্যে আঘাত করা। ইসলামের যারা প্রচারক তাদের মাজার আপনারা ভেঙে দিচ্ছেন। শাহজালাল মাজারে বোম মারেনি তারা, মেরেছে। হযরত সুলতান বায়েজিদ বোস্তামির সেই আস্তানা দরগা শরীফের মধ্যে তারা পুকুরের মধ্যে বিষ দেয়নি, ভুলে গেছেন আপনারা? এই হুকুমত তারা বাস্তবায়ন করতে চায়। আমি আমাদের যে সমস্ত রাজনৈতিক ভাইরা আছেন, আপনারা কিন্তু সকলে কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত, আপনারা কেউ ওয়াহাবি নয়। অতএব আপনাদের ঘাড়ের উপরে বন্দুক রেখে যাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো ক্ষতি না হয় এই ব্যাপারে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে আপনাদেরকে। আপনাদের ঘাড়ের মধ্যে কারা বসেছে ওটা চিন্তা করবেন, তারপরে কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে সঠিক পথে থাকার তৌফিক দান করুক। আমাদের দ্বারা যেন দেশের, দশের, জনগণের জনগণের সম্পদের কোনো প্রকারের ক্ষতি যেন না হয়, বরং আমাদের দ্বারা যেন মানুষের উপকার হয়। আল্লাহ আমাদেরকে একজন উপকারী ব্যক্তি হিসাবে, একজন উপকারী নাগরিক হিসাবে, একজন উপকারী মুসলিম হিসাবে আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।